বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তে আর লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হবার পর যুদ্ধ বিধ্বস্ত এই দেশে তখন নেমে আসে দুর্ভিক্ষ, লুটপাট আর দুর্নীতি। জাতির জনক তখন দিশেহারা হয়ে পড়েন। একদিন তিনি তার একজন শিক্ষককে বলেছিলেন, স্যার, আপনি তো মানুষ গড়ার কারিগর, দয়া করে আমাকে কিছু ভালো মানুষ দেবেন। আমি আবার তাদের নিয়ে চেষ্টা করে দেখি নতুন করে এই দেশটাকে গড়তে পারি কিনা। কিন্তু স্বাধীনতা বিরোধী পাকিস্তানি দোসররা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট সেই বিভীষিকাময় কালো রাতে জাতির জনককে সপরিবারে নির্মমভাবে হত্যা করে। এই নৈরাজ্য, এই দুর্নীতির ক্ষত আজকের সৃষ্টি নয় your honour. এই ক্ষতর সৃষ্টি আজ থেকে আটচল্লিশ বছর আগে। আজও সেই ক্ষত থেকে রক্তক্ষরণ হচ্ছে, আর আমি শুধু সেই ক্ষততে সামান্য মলম লাগানোর চেষ্টা করেছি। ওই দুর্নীতিবাজদের কালো টাকা ছিনিয়ে এনে এই অসহায় মেধাবী ছাত্রদের সাহায্য করেছি, সহযোগিতা করেছি, দুর্নীতিমুক্ত একটা সুন্দর দেশ গড়ার চেষ্টা করেছি।